হ্যালো এভরিওয়ান, তোমরা ভাবছো তো যে এটা কখন, টাইমটা অ্যাকচুয়ালি কখন? এটা হচ্ছে একদম ভোরবেলায় সূর্য ওঠার আগে। দেখো এখনও অন্ধকার আছে। তোমরা ভাবছো যে এটা কি হচ্ছে না হচ্ছে, চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, গল্প করছি তোমাদের সাথে। তো গুড মর্নিং দিয়ে আজকে শুরু করছি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক welcome. তো দেখো আমার শ্বশুরবাড়িতে না কার্তিক মাসে পুরো এক মাস জুড়ে আর কি ভোরবেলায় এরকম নাম গান করতে বেরোতো এনারা, মানে বেরোতেন এনারা আর কি সবাই মিলে। আজকে হচ্ছে তার লাস্ট দিন, তো আজকে আরও অনেক বেশি নাকি সবাই একসাথে জড়ো হয়েছে, যেহেতু আজকে লাস্ট দিন। নাহলে হয়তো এতজন থাকে না, পাঁচ ছজন থাকেন সবাই মিলে ভোরবেলায় আর কি সবাইয়ের যাদের যাদের উঠোনে ঠাকুর আছে, মানে আমাদের তো বাঙালিদের বেশিরভাগই উঠোনে তুলসী গাছ থাকে, তো সবাই উঠোনে উঠোনে আর কি মানে মোটামুটি ওরা কয়েকটা বাড়ি যান, সেখানে গিয়ে নাম গান করেন এরকম। আর ওই বাড়ির সবাই আর কি পা ধুয়ে দেন, তারপর বাতাসা ছড়ান। তো আজকে হচ্ছে তার শেষ দিন, সেই জন্যে আজকে আমি বেরিয়েছি। আর অনেকেই বেরিয়েছে আজকে শেষ দিন বলে, তো অনেকেই যাচ্ছেন, তো আমিও বেরিয়েছি, আমরা অনেকেই বেরিয়ে বেরিয়েছি মানে বেরিয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর বেরিয়ে না খুব ভালোও লেগেছে একদম, মানে তখন তো সূর্য ওঠেইনি, অন্ধকার, আলোও ফোটেনি। তো দেখো বাচ্চারাও অনেকে আছে, আর আজ মাও বেরোয় না, আজকে লাস্ট দিন বলে মাও আজকে বেরিয়েছে। আর তো দেখো এখন মানে যেখানেই যেখানেই যাচ্ছি সবাই আর কি পা ধুয়ে দিচ্ছে। ওই কাকা কাকিমার, মানে আমাদের পাশের বাড়ি আর কি, কাকা বাবু ওটা ছোটো কাকা, তো ওই ছোটো কাকা কাকিমা ওই তিনজনের আর কি পা ধুয়ে দিচ্ছে মেজো কাকিমা। তো ওনারাই আর কি ঠাকুর, ওনারা তোমাদেরকে আসল ব্যাপারটা বলি, ওনারা হচ্ছে মায়াপুর গিয়েছিলেন, তো ওখানে ইস্কনের যে ঠাকুর হয় সেই দীক্ষায় দীক্ষিত, আমি যতদূর জানি যতদূর শুনেছি। তো ওনারা আর কি এই কিছুদিন হলো এই দীক্ষা নিয়েছেন, আর তারপর থেকে এরকম আর কি নাম গান করেন, প্রায় নাকি এরকম হয়। আর এইবারে কার্তিক মাসটা নাকি পুরো এক মাস জুড়ে ওনার প্রত্যেক দিন ভোরবেলায় আর কি ভোরবেলায় ভোরবেলায় বেরিয়েছেন, একদম ভোর চারটের সময় বেরোতেন আর কয়েকটা বাড়ি ঘুরে এরকম সূর্য ওঠার আগেই নাকি সব শেষ করতেন। তো আজকে শেষ দিন। তো ওই ঠাকুরের আর কি ওই ছোটো কাকা ছোটো কাকিমা ওনারা দুজন দীক্ষা নিয়েছেন। আবার মানে আমি যতটা শুনেছি আর কি, ওনাদের মুখ থেকে এখনও গল্পটা আমার শোনা হয়নি। তো ওরকম আর কি এরকম কিছু নিয়ম আছে, মানে এরকম সকালবেলা ভোরবেলা বেরোতে হয় বা মাঝে মাঝে বাল্যভোজন করাতে হয় এইরকম আর কি। তো আজকে শেষ দিন, আজকে এরকম আর কি কয়েকটা বাড়ি ঘুরে নিয়ে তারপরে একদিন পরে আমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম না যে অনুষ্ঠান আছে, তো এই ওই অনুষ্ঠানটা হচ্ছে এনাদেরই, এনারা আর কি লোকজন খাওয়াবেন, বাল্যভোজন করাবেন, যেটা হচ্ছে মানে সেবা দেবেন, নারায়ণ সেবা করবে, যেটা বললে ভালো হবে। তো যাই হোক, তো আমিও বেরিয়েছিলাম, খুব ভালো লেগেছে, মজা করেছি সবাই। মজা বলতে কি, যে সবাই মিলে একসঙ্গে গিয়ে সকালবেলায় দেখো কত লোক জড়ো হয়েছে, কতজন, আর মেয়েরাই বেশি, ছেলেরা কেউ ছিল না বলতে গেলে, কাকাবাবু একাই ছিলেন আর সবাই মেয়ে বউরা আর কি ছিল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো অনেকজনদের বাড়িতে যাওয়া হয়েছে, কিন্তু সবার বাড়িতে ক্যামেরা করিনি, যেখানে যেখানে মনে হয়েছে যে করি করেছি, কারণ হয়তো সবাই পছন্দ করবে কি করবে না, গ্রামের ব্যাপার তো, তো ওই জন্য। আর এইটা তো আমাদের বড় জায়ের বাড়ি। তো দেখো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। জানি না কতটা কি তোমাদেরকে বোঝাতে পারলাম, বলতে পারলাম, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইলাম আর কি। আর সবথেকে বড় ব্যাপার হলো যে গোপাল ঠাকুর হয় না, তো ওই গোপাল ঠাকুর এই কাকু কাকিমাদের আর কি ঘরে আছে, তো সেই গোপাল ঠাকুরেরই আর কি বলতে গেলে সেবা দেওয়া বা সব কিছুই করেন ওনারা, তো ওই হিসাবেই আর কি এই সব কিছু আর করা। তো আমি এই একটা গল্প সরাসরি মানে কখনও যদি ওদের ওনাদের মুখ থেকে শুনি বা কিছু হয়, তো তোমাদের সাথে তখন ভালোভাবে আর কি শেয়ার করে নেবো। আর আমি এখন আর কি তোমাদেরকে যত মানে যতটুকু বললাম ততটুকু, মানে যতটুকু আমি জানি ততটুকুই তোমাদেরকে বললাম, আর বাকিটা দেখি পরে কবে তোমাদেরকে শোনানো যায়। যাই হোক, দেখতে থাকো তোমরা। আর দেখো অনেকগুলো বাড়ি কিন্তু সেদিনকে গিয়েছিলাম, যদিও গুনিনি। আর সবাই এরকম আর কি বাতাসা ছড়াচ্ছিলো, কেউ কেউ মিষ্টি দিচ্ছিলো, ফল দিচ্ছিলো, মানে এরকম বিভিন্ন প্রসাদ পেয়েছি। সেটা সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কতটা কি প্রসাদ পেয়েছি না পেয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো তাহলে।
বাবাই ভালোভাবে দাঁড়া, ভিডিওতে তবে আসবি। এইদিকে চ, ওইদিকে।
হয়েছে।
সবারটাকে টোরটা রাখবি। চ চ চ চ চ।
চলুন চলুন ওইদিকে।
সেজের বাড়ি গেছে।
সেজো। আসলে কি হয়েছে বলো তো, ওই বড় মা আমাকে দেখছে যে ভিডিও করতে, এর আগেও দেখেছে, ওই জন্য বলছে তুই ভিডিও করছিস তো নে আমার একার আলাদা করে কর, দেখছি তুই সবাই করছিস ভালো করে। তো ওই জন্য ওই বড় মার আর কি বললাম যে হ্যাঁ নাও তোমাকে ভিডিও করে দিচ্ছি, ওই জন্য ওনাকে বললাম তুমি এখানটা দাঁড়াও, তুমি শাঁখ বাজাও, তোমার ভিডিও করে দিচ্ছি। তো উনি তো খুব খুশি। তো যাই হোক, আমাকে জিজ্ঞাসা করছে কিসে দেখবো, কী করবো না করবো, এরমভাবে জিজ্ঞাসা করছে। তো যাই হোক, দেখো এটা আমাদের ঝাপানতলা, এখানে একটু নাম গান করে নিয়ে তারপর এরপর আমাদের বাড়ির দিকে যাচ্ছে। মানে আমাদের ওইদিকে বাড়িতে যে যে কটা বাড়ি আছে সব বাড়িতেই আর কি যাবে। তো সবার প্রথমে আমাদের বাড়িতে আর কি যাবে, তারপর ওখান থেকে একে একে আমাদের ওখানে যটা আছে পাঁচ ছটা বাড়িতে, মানে আমাদের বাড়িতেই তো তিনজন আমরা আছি, তিন চারজন, তারপর আবার পাশাপাশি দুটো তিনটে বাড়ি আছে। তো চলো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটা শেয়ার করছি, চলো তোমরা দেখো।
ভালোভাবে দেখা যেন দেখতে আসতে পারি।
দেখো এইটা হচ্ছে কাকিমাদের বাড়ি, মানে কাকুদের বাড়ি। তো সব বাড়ি ঘুরে এসে শেষকালে মানে লাস্টে ওনাদের বাড়িতে এসে আর কি প্রণাম করে, ঠাকুর নাম করে ওনাদের বাড়িতেও বাতাসা ছড়ান। আর বলছে নাকি আজকে একটু দেরি হয়ে গেছে, নাহলে এত দেরি হয় না, মানে আজকে আরও বেশি বাড়িতে ঘুরেছে আর কি, তো ওই জন্য দেরি হয়ে গেছে। আর কাকিমা সবাইকে চা খেয়ে যেতে বলছিলেন। আর দেখো কত প্রসাদ হয়েছে, মানে প্রত্যেকটা বাড়ি থেকেই আজকে প্রসাদ দিয়েছে, মিষ্টি দিয়েছে, ফলও দিচ্ছিল। তো আমরা তো জানি না, তো যে যা দিচ্ছে হাতে নিতে হয় নাকি, তো হাতে নিয়ে আর মাকে দিয়ে দিচ্ছিলাম। আর মাও তো সেরমভাবে জানতো না, নাহলে হয়তো পলিথিন টলিথিন যাই হোক নিয়ে যেত, অনেকেই দেখছি নিয়ে গেছে। তো মা ওরকম চাদরে করে নিয়ে এসছে, আর আমি এই যে এখন বাটিতে করে নিয়ে রেখে দিচ্ছি, সবাইকে খেতে হয়। আর বাইরেটা চলো তোমাদেরকে একবার দেখাই। যখন বেরোলাম তো কুয়াশা তো ছিল, কিন্তু অন্ধকার ছিল বলে অতটা বুঝতে পারিনি। আর এখন দেখো তোমাদেরকে দেখছি, দেখাচ্ছি আর কি যে কতটা কুয়াশা দিয়েছে আজকে। আর ঠান্ডাটা তো একটু একটু পড়েইছে, তার সঙ্গে কুয়াশা দেখো কীরকম, দূরের দিকে কিছু দেখাই যাচ্ছে না। আর আমি এরকম পরেছিলাম, সবাই লাল পাড় শাড়ি পরেছিল, তো আমিও এরকম একটা লাল পাড় আর কি পাটের শাড়ি, এই শাড়িটা তোমরা দেখেছো আমাদের ভোগেতে পরেছিলাম। আর একদম চাদর সোয়েটার সব পরেই বেরিয়েছিলাম। আর যেহেতু আজকে অনেকটা সকাল সকাল ভোরের দিকে উঠেছিলাম, তো খুব তাড়াতাড়ি সমস্ত কাজবাজও শেষ হয়ে গেছে। আর এরা তো একটু বেলাতেই ওঠে, তো উঠে আর ওদেরকে এখন মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছে। বাবুন দুধ খেয়েছে ঘুম থেকে উঠে, কিন্তু তবুও ওর দিদি যখন খাচ্ছিল ভাবলাম যে খাওয়াই যদি খায়, কিন্তু ও খাচ্ছে না। ওর দিদি ঝুড়ি ভাজা নিয়েছে দেখে ও বাটিতে করে ঝুড়ি ভাজা নিয়েছে। তো আমি ভাবলাম দেখি যদি মুড়িটা খায়, কারণ মাঝে সাঝে আলু দিয়ে মাখা মুড়ি বা এরকম তরকারি দিয়ে মুড়ি মাখা ওর দিদির সাথে হলে দিদিকে দেখা দেখি একটু আধটু খায়, কিন্তু এখন তো দেখছি একদমই খেতে চাইছে না, কারণ ও ঝুড়ি ভাজাটা পেয়েছে তো ওই জন্য। আর দেখো তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, রঙের কাজ হচ্ছে। তো রং করার আগে তো বাড়িতে তো এতদিন ধরে অনেক শ্যাওলা পড়েছে, নোংরা পড়েছে, তো সেই সব ঘষে ঘষে আর কি ওরা তুলছে। হাতে করে প্রথমে একটু ঘষে নিয়েছে, যেখানে যা হালকা শ্যাওলা ছিল, যেখানে যা ছিল সেগুলো হাতেতেই উঠে গেছে। কিন্তু যেগুলো ভারী শ্যাওলা জমে আছে, মানে একদম পুরো চটের মতন পড়ে আছে যাকে বলতে গেলে হয়, সেগুলো এরমভাবে মেশিনে করে তুলে নিচ্ছে। আর দেখো পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে যখনই ওই মেশিন মানে জলের এটা হচ্ছে না, যখনই ওয়াশ করছে পুরো একদম সাদা হয়ে গেছে। এইদিকে দেখো পাঁচিলের ওপর ওখানটা পুরো পরিষ্কার হয়ে গেছে, ওরমভাবে ওয়াশ করতেই সব চলে যাচ্ছে। আর ওখানে রাখা আছে ওই যে মেশিনটা, ওতে কিন্তু কোনো কেমিক্যাল মেশানো নেই, জাস্ট ওই যে ড্রামের মধ্যে জল আছে, ওই জলটা ওই মেশিনে যাচ্ছে, দিয়ে নাকি হাওয়া মানে হাওয়ার যে তেজ আর জলের যে স্পিড দুটো একসাথে মিশে, সরি দুটো একসাথে মিশে আর কি ওরকম ওরকমভাবে ওয়াশ হয়ে যাচ্ছে, সমস্ত শ্যাওলা ধুয়ে যাচ্ছে। আর এরমভাবেই মানে বেশিরভাগ পুরো বাড়িটা আমাদের ওয়াশ করেছে, নাহলে শ্যাওলাগুলো যাচ্ছিল না। হাতে করে একটু আধটু যেখানে ছিল সেগুলো গেছে, কিন্তু বেশি যেখানে শ্যাওলা ছিল সেগুলো যায়নি। আর ছাদেও কাজ হচ্ছে, তোমরা দেখেছো হয়তো অনেকে খেয়াল করে, ছাদের এই জায়গাটা আমাদের প্লাস্টার করা ছিল না, এমনি ইটের আর কি এ ছিল, ইটগুলো বেরিয়েছিল ওই দেখো, তো ওইগুলো প্লাস্টার করে নেওয়া হচ্ছে যাতে করে কি নাহলে তো কালার হবে না, তো ওই জন্যই প্লাস্টার করে নেওয়া হচ্ছে। আর মানে এরা দুজন আর কি রাজমিস্ত্রি কাজে লেগেছে, প্লাস ওইদিকে রঙের মিস্ত্রি, তো সবাই আর কি খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া বলতে কি ভাতটা খায়। তো তাহলে তোমরা বুঝতেই পারছো যে বাড়িতে কতটা কাজের চাপ। একদিকে তো ওইদিকে চাষের কাজ এখনও কিছু শেষ হয়নি, চলছে, তার উপর মিস্ত্রি, তো মানে এরকমভাবেই আর কি চলছে। আর ওই যে দেখো তোমাদেরকে ওপর থেকে দেখাচ্ছি, ওই ড্রামের মধ্যে জল আছে, মানে নল থেকে একদম পাইপ ফিট করে ওই ড্রামে জল হচ্ছে, আর ওই ড্রাম থেকে আবার ওই মেশিনে জল নিচ্ছে। তো এরমভাবেই কাজ হচ্ছে, মানে ওই স্পিডেতেই সব শ্যাওলা উঠে যাচ্ছে, কোনো কেমিক্যালের দরকার নেই। আর এই মাথাটাতেও প্রচুর শ্যাওলা হয়েছিল, দেখো পুরো সাদা হয়ে গেছে। তো এরমভাবেই খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আর আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা কি কাজ হয়েছে না হয়েছে। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি ধান মানে স্নান করার আগে মা একবার ডাকলো, আয় ধানগুলো একটু চাড়িয়ে দিবি। কদিন মা একাই করছিল, কিন্তু বস্তা মানে যে চটগুলো পাতা আছে এদিক থেকে ওইদিকে করাচ্ছিল, তো মা একা পারছিল না, তো সেই জন্য আমাকে ডাকলো। আমি এলাম, চটগুলো এদিক থেকে ওইদিকে করে দিলে নাকি আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে জায়গাটা পরিবর্তন করে। তো ওইগুলো করে দিয়ে ধানটা একটু চাড়িয়ে দিচ্ছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মেয়ে তো ক্যামেরা ধরা আছে, তোমরা দেখে বুঝতেই পারছো। মাঝে মাঝে না এরকম কাজ করতে ভালো লাগে, তো ওই জন্য ভাবলাম আমি একটু করি। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অবশ্যই আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো। আর বড়দি ভাই এসেছিলো পুকুর ঘাটে, তো একটু গল্প করছিলাম, তো এই আর কি, ব্যাস চলো।